সম্ভবত হুমায়ুন কবির তিনশো সিটে লড়বে। কেন বলছি, দুশো চুরানব্বইটা সিট আর বিজেপি দালালি করার জন্যে কেন্দ্রীয় সরকার এক্সট্রা ওনাকে ছটা সিট দেবে, নিয়ে মোট তিনশো সিটে লড়বে। শুনুন, হুমায়ুন কবিরের মতো যারা দল খুলেছে বা পশ্চিমবঙ্গে অনেক দল আছে যারা নিজের দলের ভোট করতে করতে আসলে বিজেপির উপকার করছে, বিজেপিকে সরকারে আনার চেষ্টা করছে। আমাদের মতো লোক, রাজনীতি সচেতন সম্পন্ন লোক এবং পশ্চিমবঙ্গকে যারা ভালো দেখতে চায়, পশ্চিমবঙ্গকে যারা ভালো রাখতে চায়, তারা কোনোদিন বিজেপিকে ব্যাকডোরে সাহায্য করার জন্যে হুমায়ুন কবির সহ আরও যারা বেনামি বিজেপি পার্টি, তাদেরকে কেউ সাহায্য করবে না।